সূরা আরাফের আয়াত নম্বর তিন ইরশাদ করেছে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তোমাদের প্রতি যা নাজিল করা হয়েছে তোমাদের রবের পক্ষ থেকে তার অনুসরণ করো। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উদ্দেশ্যে যা নাজিল করা হয়েছে, কোরআনে কারীম নাজিল করা হয়েছে, আর দ্বিতীয় ওহী সুন্নাহ নাজিল করা হয়েছে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর আল্লাহকে বাদ দিয়ে বা আল্লাহর এই বিধান বাদ দিয়ে অন্য পৃষ্ঠপোষক অভিভাবকদের অনুসারী হইও না। সুতরাং কোরআন সুন্নাহর অনুসারী হইতে হবে। কোরআন সুন্নাহ অনুসরণের ক্ষেত্রে একটু কথা বোঝার প্রয়োজন রয়েছে। কোরআন সুন্নাহর অনুসারী হব, কিন্তু জনগণ কিভাবে অনুসারী হবে? মুসলিম সমাজকে তিন ভাগে ভাগ করা যেতে পারে। মুসলিম সমাজের এক শ্রেণীর লোকেরা হচ্ছেন ওলামা, আলেমরা, যারা কোরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের তরজমা বুঝে, ব্যাখ্যা বুঝে, উদ্দেশ্যটা বুঝে যে আয়াতের উদ্দেশ্যটা কি, হ্যাঁ এই আয়াতের তাফসীর কি, এই হাদিসের অর্থ কি হতে পারে, মোটামুটি ভালো বুঝে। এই এক শ্রেণীর ওলামায়ে কেরাম। আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে যে কোরআন এবং হাদিসের কিছু কিছু বুঝে, সব মাসলাই বোঝা মুশকিল তাদের, কিন্তু কিছু কিছু বুঝে, অর্থ বুঝে কিছু, আর কিছুটা ধরতে পারে, একেবারে জনগণের মতো না, আর একেবারে ভালো আলেমও না। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। আর তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছে জনগণ। জনগণ মনে রাখবেন, মাইক ডিস্টার্ব কেন করছে, হ্যাঁ আওয়াজ করছে। তাহলে মুসলিম সমাজে তিন শ্রেণীর মানুষ আছে, তিন শ্রেণীর মানুষ আছে যারা মযহাবের মোকাল্লিদ। মোকাল্লিদ চার মযহাবের এক মযহাব মানতেই হবে, চার গিয়ারের এক গিয়ারে আপনাকে থাকতেই হবে। হয় হানাফি হইতে হবে, না হয় শাফি হইতে হবে, না হয় মালিকি হইতে হবে, না হয় হাম্বলি হইতে হবে। হ্যাঁ, এই কথা তাদের দাবি। আর এটা ফরজ, আবশ্যক হইতে হবে তাদের কথা। এটা বলে যে চারের একটা হলেই হয়, কিন্তু যখন বাংলাদেশে যাবেন, ভারতে যাবেন, আর ওখানে যারা মেজরিটিতে আছে তাদেরকে যদি বলেন যে ভাই আমি এইরকম করে নামাজ পড়বো, আপনি ওই রকম পড়ছেন, আপনি হানাফি মযহাবে নামাজ পড়ছেন, আমি শাফি মযহাবে, আমি রফায়দান করে নামাজ পড়বো, সূরা ফাতিহা পড়ে নামাজ পড়বো, হ্যাঁ আমি বুকের উপর হাত বেঁধে নামাজ পড়বো, তো আপনার সেখানে স্থান আছে, বাস করতে দেবে? দেবে? মুখে তো বলছে যে চারটাই ঠিক, চার মযাবই হক। চার মযাব হক, তো আপনি যদি হানাফি তরিকে নামাজ পড়তে পারেন, তো আমি শাফি হয়ে পড়লাম, অসুবিধাটা কি? আর একজন হাম্বলি নামাজ পড়লো অসুবিধাটা কি? হ্যাঁ, আর একজন মালিকি নামাজ পড়লো অসুবিধা কি? সবাইকে স্বাধীন ছেড়ে দেন যে যেমন পারছো করো। কিন্তু কাজের বেলা দেখা যাচ্ছে যে আমাদের ছাড়া তোমাদের কারো স্থান নেই। তাহলে মযহাব চারটা আসলে আমলে তো মানেন না, মযহাব যার গায়ে জোর আছে সেই মযহাব চলবে, অন্য মযহাব আর চলবে না, এটাই না অবস্থা। জি হ্যাঁ, শোনেন, একদল হচ্ছে মোকাল্লিদ, জি একেবারে চার মযহাবের একটা মানতে হবে। কি এরকম আওয়াজ কেন হচ্ছে? আপনারা এই ডিস্টার্ব করছেন নাকি? হ্যাঁ, এই করিয়েন না।
সালাফি ওলামারা কি বলে? সালাফি ওলামারা ওটাই বলে যেটা কোরআনে কারীমে আছে, রাসূলুল্লাহ হাদিসে আছে। কোরআনে কারীমের কোন আয়াতে আছে যে একটা মাযহাব মানতে হবে? আছে কি? দেখাইতে পারবেন যে এক মাযহাব মানতে হবে? না, কোথাও নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে চার মাযহাবের এক মাযহাব মানতে হবে আপনাকে। আছে কোন হাদিস? ভবিষ্যৎবাণী করেছেন? না। বরং আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তার হুজ্জাতুল্লাহ বালেগা নামক প্রসিদ্ধ কিতাবে তিনি বলেছেন যে এলাম আন্না নাসা কানু ক্বাবলাল মিয়াতির রাবিয়াতে গায়রু মুজতামিইনা আলা তাকলিদিল খালিস লিমাযহাবিন ওয়াহিদিন বিআইনি। শুনে রাখো যে চতুর্থ শতাব্দী পর্যন্ত, চতুর্থ শতাব্দী পর্যন্ত, তার মানে তিনশো বছর পার হওয়ার পরে চতুর্থ শতাব্দী শুরু হয়, তাই না? চতুর্থ শতাব্দী পর্যন্ত এই উম্মতে মুসলিমা, উম্মতে মুসলিমার জনগণ গায়রু মুজতামিইনা, তারা একমত ছিলেন না আলা তাকলিদিল খাসে খালেসে, যে নির্ভেজাল তকলিদ করতে হবে, কোন একটা মজা মানতে হবে, লে মাযহাবিন ওয়াহিদিন বিআইনি, যে একটা মজা অবশ্যই মানতে হবে, এইরকমটা ছিল না। তাহলে চোদ্দশো বছরের যে এই ইসলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে গেছেন চোদ্দশো বছর আগে, তার মধ্যে তিনশো সাড়ে তিনশো বছর পর্যন্ত এই মযহাবের হুদিস পর্যন্ত ছিল না, মযহাবের নাম ছিল না। ইমামরা এসেছিলেন, কিন্তু ইমামরা মযহাব দাঁড় করেও যাননি, আর মযহাবের দিকে দাওয়াতও দিয়ে যাননি। তারা ফতোয়া এসেছে, মাসলা এসে জিজ্ঞাসা করেছেন, উত্তর দিয়েছেন। পরবর্তীকালে লোকেরা একজন ইমামকে মানা শুরু করলো যে না, তার ফতোয়াগুলি শুধু মানব। এইভাবে যুগের আবর্তন বিবর্তনে মযহাব পয়দা হলো না। আল্লাহ পয়দা করেছেন, নির্দেশ দিয়েছেন, সৃষ্টিগত আল্লাহ করেছেন, কিন্তু আল্লাহ না নির্দেশ দিয়েছেন মযহাব মানার, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, অ্যাডভাইস করেছেন মযহাব মানার, বরং যুগের আবর্তন বিবর্তনে এই মযহাব জন্ম নিয়েছে। যারা এই মযহাব ফলো করে তারা বলে যে চারের একটা মানা বাধ্যতামূলক, মানতে হবে, না হলে আপনি গুমরাহ হয়ে যাবেন। তাহলে সাহাবাই কেরামদের যুগে বলবেন, সাহাবাই কেরামদের যুগে সরাসরি রসুলকে পেয়েছেন তারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাবেঈনরা তারা তো সরাসরি পাননি না, সেই যুগে বেশি এলেম চর্চা ছিল, হ্যাঁ, তাবা তাবেঈন, তারপরের যুগ, তারপরের যুগ, তখনকার জনগণ কি বেশি শিখার সুযোগ পেয়েছে না আজকে শিখার সুযোগ বেশি আছে? বলেন, এখন বেশি শিখার সুযোগ আছে না তখন বেশি সুযোগ ছিল? এখন বেশি সুযোগ আছে। জি, এখন আপনার কম্পিউটারে বিশাল লাইব্রেরি রাখতে পারবেন, হ্যাঁ, এখন যে কোনো ইসলামিক বুক, হ্যাঁ, হাদিসের কিতাবগুলি কমপক্ষে তো আপনার কাছে, হ্যাঁ, যে কোনো ভাষায় পেতে পারবেন আপনি। কিন্তু তখন হাদিসের কিতাবগুলিও সংকলন হয়নি, একটা হাদিসের জন্য কোথায় কোথায় ছুটে যেতে হয়েছে মুহাদ্দিসিনদেরকে তলাশ করার জন্য। তাহলে কত মুশকিল ছিল এলেম হাসিল করা। তারপরেও তারা এক মযহাব, হ্যাঁ, মানেননি যে একটাই মযহাব শুধু মানতে হবে, তারপরে তকলিদকে ফরজ করে দেন। সালাফি ওলামারা বলে যে না, মযহাব ফরজ না, হ্যাঁ ওহী মানা ফরজ। কি মানা ফরজ? ওহী মানা, কোরআন এবং সুন্নাহ মানা ফরজ। তবে সমস্ত ওলামাদের শ্রদ্ধা এহতেরাম রেখে, সমস্ত ইমামদের এহতেরাম সম্মান শ্রদ্ধা রেখে, বহাল রেখে। আমি একটি কথা মাঝে মাঝে বলি, আবার বলছি যে যারা একজন ইমামকে মানে, যে ইমামকে মানে তাকে বেশি সম্মান করে না করে না, তাকে বেশি মহব্বত করে না করে না, এটা অস্বীকার করার কিছু নেই, ঠিক না? যদি একজনকে মানেন তো তার ভক্ত আপনি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, তারপরে সাহাবাই কেরামদেরকে মানে, তাবেঈনদেরকে মানে, চার ইমামকে মানে, মুহাদ্দিসিন আবু ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, ইমাম ইবনে তাইমিয়া, যত আইম্মা কেরাম ওলামা ইসলাম আর খাদেম ইসলাম এসেছেন, সকলকে একই নজরে, শ্রদ্ধার নজরে দেখে। কে বেশি সম্মান করে? যারা এক মযহাব মানলো তারা একজন ইমামকে বেশি সম্মান করে। পক্ষান্তরে যারা সবাইকে মনে করে এরা সকলেই দ্বীনের খাদেম ছিলেন, তারা সকলকে সমান নজরে দেখে না দেখে না, সমান নজরে মহব্বত করে না করে না, সমানভাবে মানার চেষ্টা করে না করে না। যে হক যার কাছ থেকে পাই, হক যখন আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে পাবো তার কাছ থেকে নেব, হক যখন ইমাম শাফি থেকে পাবো শাফির কাছ থেকে নেব, হক যখন আমি ইমামে মালিক থেকে পাবো তার কাছ থেকে নেব, হক যখন ইমাম আহমদ বিন হাম্বলের কাছে পাবো রাহিমাহুল্লাহ জামিয়ান তার কাছ থেকে নেব, হক যদি দেখি যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কাছে তার কাছ থেকে নেব, যার কাছে হক পাবো তার কাছ থেকে নেব। কারণ উদ্দেশ্য আমাদের হচ্ছে কাকে মানা? হ্যাঁ, কোরআন সুন্নাহকে মানা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী হওয়া। উদ্দেশ্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হওয়া। এখন কোরআন এবং হাদিস তো সবাই বুঝেন না, এই ক্ষেত্রে আমাদের একটা মিথ্যা অপবাদ দেয়, এই মিথ্যা অপবাদের হ্যাঁ জবাব দেওয়ার প্রয়োজন রয়েছে। যারা মযহাবধারী, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে বলছি, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, তারা বলে যে যারা আহলে হাদিস বা সালাফি এরা সকলে মুজতাহিদ, এরা সবাই ইজতিহাদ করতে চায়, এ না কোনো ওলামা মানে না। ভুল কথা, একেবারে মিথ্যা কথা, না মিথ্যা কথা। মনে রাখবেন যে তিন ভাগে এই জন্য ভাগ করলাম। যারা ভালো ওলামা তারা বলছে যে যতই বড় আলেম হোক না কেন আপনাকে এক মযহাবের ইমামকে মানতে হবে, এটা ভুল কথা। বড় আলেম কোরআন সুন্নাহ বুঝতে পারছেন, তাহলে কোরআন সুন্নাহ থেকে নেওয়ার চেষ্টা করতে হবে। এবং এই দরজা কিয়ামত পর্যন্ত খোলা আছে, ইজতিহাদের দরজা বন্ধ হয়নি। তারা বলছে ইজতিহাদের দরজা বন্ধ হয়ে চার ইমামে সীমিত হয়ে গেছে, চারের একটা মানতে হবে আর আপনাকে মুকাল্লেদ অন্ধ অনুসারী হইতে হবে। এই কথাটি ভুল। যারা ভালো ভালো আলেম তারা কোরআন সুন্নাহকে পড়াশোনা করার পরে, চর্চা করার পরে তারা সিদ্ধান্ত নেবে। জি, নতুন কোন সিদ্ধান্ত নয়। চার ইমামের চারটার মধ্যে অধিকাংশ ক্ষেত্রে হক আছে, প্রায় ক্ষেত্রে চার ইমামের উক্তির মধ্যেই বা তারা যা ছেড়ে গেছেন তাতে হক আছে, কিন্তু তার ব্যতিক্রম কখনো ঘটতে পারে। যেমন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই বিষয়টিকে স্পষ্ট করেছেন।
তো এইভাবে সালাফি ওলামারা বড় বড় আলেমদেরকে বলে যে তোমরা কোরআন সুন্নাহ থেকে সরাসরি গ্রহণ করা। মধ্যম শ্রেণীর যারা আলেম, আমাদের সমাজে তো সবাইকে আলেম বলা হয়, হ্যাঁ, আর একটু ভালো আলেম হলে আল্লাহ বানিয়ে আল্লাহ মানা, সবাই তালেবে ইলম। সুতরাং আজকে যে আল্লামা শব্দটি আমাদের শাহেদ ভাই ব্যবহার করেছেন, আমি এটা পছন্দ করি না, হ্যাঁ, এটা আমি নিজের জন্য পছন্দ করি না, অন্যের জন্য ভালো লাগে না। কারণ আল্লামা, আজকাল আল্লামা পাওয়া মুশকিল আছে। হ্যাঁ, দেশে, আমাদের দেশের প্রেক্ষাপটে আল্লামা মানে মহাজ্ঞানী। আল্লামা মানে কি? মহাজ্ঞানী। তো মহাজ্ঞানী দাবি করা আর মহাজ্ঞানী কাউকে বলা অত সহজ নয় যে আপনি আবেগে শুধু বলবেন। তো বলছিলাম, যারা মধ্যম শ্রেণীর কিছু আরবি বুঝেন, কোরআন হাদিস বুঝেন, তারা কি অন্ধভাবে একটা মযহাব মানবেন বা একজন আলেমের কথা মানবেন? না, তারা চেষ্টা করবেন একটু যতটা পারছেন, যেই যে মাসলাগুলিতে পারছেন কোরআন বা হাদিস একটু পড়ে নেওয়ার, দলিল বা আলেমের কাছ থেকে জানতে হবে, আলেম ছাড়া উপায় নেই, ভালো আলেমের কাছ থেকে জানতে হবে, কিন্তু একটু দলিল সম্পর্কে নাড়াচাড়া করতে হবে, একটু খোঁজ খবর নিতে হবে যে এর দলিল কতটা শক্তিশালী। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটা আল্লাহ ক্ষমতা দিয়েছেন ততটা ক্ষমতার সদ্ব্যবহার করতে হবে, মেহনত করার তৌফিক দিয়ে যোগ্যতা দিয়েছেন, মেহনত পরিশ্রম করতে হবে। জি, এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর সাধারণ আলেমরা। তৃতীয় শ্রেণীর লোক হচ্ছে জনগণ, আম লোকেরা। জনগণের জন্য দলিল জানা জরুরি নয়, ভালো করে শুনে রাখেন জনগণ, আপনারা আপনাদের জন্য প্রত্যেক রফায়দানে দলিল জানতে হবে, সূরা ফাতিহা পড়া দলিল জানতে হবে, হ্যাঁ, আর নামাজ কোত্থেকে শুরু হবে, কোথায় শেষ হবে দলিল জানতে হবে, কোন হাদিসের কিতাব আছে, সহিহ না জয়ীফ জানতে হবে। না, এটা অসম্ভব। সুতরাং অসম্ভব, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের ক্ষমতার বাইরে আল্লাহ বাইরে আল্লাহ পাক কোনো দায়িত্ব চাপান না কোনো মানুষের উপর। জনগণের কাজ হচ্ছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কোরআন কারীমে আল্লাহ পাক বলছেন যে তোমাদের যদি জানা না থাকে তো যারা ওলামায়ে কেরাম আহলে যিকর মানে কোরআন সুন্নাহর যারা আলেম তাদেরকে জিজ্ঞেস করে নাও। আহলে যিকর বলেছেন, কাকে জিজ্ঞেস করতে হবে? আহলে জিজ্ঞেস, আহলে আহলে যিকর মৃত না জীবিত? হ্যাঁ, জীবিত। যারা মোকাল্লেদ, হ্যাঁ, তারা বলছে যে না, ওই মৃত চার ইমামের কাছ থেকে জানতে হবে, ভাই ওর কাছ থেকে জানতে হবে, হ্যাঁ, তাহলে ওনার কিতাব খুঁজে বেড়াইতে হবে তাহলে, হ্যাঁ, এটা তো বোঝানো হয়নি। বলা হয়েছে তোমার যুগে, তোমার দেশে, তোমার কাছাকাছি, তোমার শহরে যে কোনো আলেম থাকে সে হচ্ছে আহলে জিকিরের অন্তর্ভুক্ত, সুতরাং আহলে জিকিরকে জিজ্ঞেস করে নাও, ইন কুনতুম লা তা'লামুন, তোমাদের যদি জানা না থাকে। জনগণ তাহলে মানুষ, জনগণরা আলেমদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে সালাফিদের পন্থা। সালাফিরা কখনো সকলে মুজতাহিদ হয় না, আর সকলে মুজতাহিদ হওয়ার দাবিও করে না, আর জনগণকে দলিল জানতে হবে এই কথাও তারা বলে না। এইসব মিথ্যা কথা ওরা আমাদের নামে ছড়িয়ে থাকে, ছিটিয়ে থাকে, আর এইসব কথা প্রচার করে থাকে। আল্লাহ পাক তাদের যেন হেদায়েত দান করেন যারা মিথ্যা কথা জেনে শুনে প্রচার প্রসার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন সুন্নাহর খেদমতের তৌফিক দান করেন।